স্যার, আমার ঘড়ি চুরি হয়ে গেছে। কে চুরি করছে তাড়াতাড়ি শিকার হও, ধরতে পারলে কিন্তু জুতার মালা পরামু।
এই ক্লাসের মধ্যে কেউ আসাও নাই, এই ক্লাস থেকে কেউ বেরো হয় নাই। ঘড়ি তোমাদের মধ্যে কেউ একজনের কাছে আছে।
স্যার, আমরা চুরি করি নাই।
ঠিক আছে, সবাই তোমাদের চোখের মধ্যে রুমাল বাঁধো। এই নাও লিশাদ, ঘড়ি পেয়ে গেছি তোমার।
স্যার, এই ঘড়ি কে চুরি করছে সেটা তো একবার বলে দেন।
আরে শুনো, ঘড়ি তো পাইছো, সব ভুলে যাও।
আসসালামু আলাইকুম স্যার, আমি সাব্বির। স্যার, আমি তো এখন অনেক বড় ব্যবসায়ী। স্যার, ওই ক্লাসের যে ঘড়িটা চুরি হয়েছিল ওইটা আমি করছিলাম।
আচ্ছা, তাহলে ওই ঘড়িটা তুমিও চুরি করছো?
আরে আপনি জানেন না?
না, যখন সকল স্টুডেন্টের চোখে রুমাল বাঁধছিল তখন একটা রুমাল আমিও আমার চোখে বেঁধে নিই, কারণ আমি চাই না আমার কোনো ছাত্র আমার চোখে খারাপ হোক। মা বাবা আর শিক্ষক কখনো সন্তানের খারাপ চায় না। ভিডিও দিকে একটা কমেন্ট করা যায় না?